অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে যে কোনো একজনকে কার্যক্রম নিষিদ্ধ পতিত আওয়ামী লীগের প্রধানের দায়িত্ব নিতে পারেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, এটি স্থায়ী নয়, প্রয়োজনে যে কোনো সময় স্থগিতাদেশ প্রত্যাহার করা হতে পারে। এ বিষয়ে Rashed Khan তার পোস্টে লিখেছেন, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাকে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। এছাড়া প্রধান উপদেষ্টা নিজেও চাইলে দায়িত্ব নিতে পারেন। তিনি আরও লিখেছেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনে তারা কাজ করছেন, এখন পুনর্গঠনের দায়িত্ব নিক। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের নামে বিপ্লবী জনগণের চোখে ধুলা দিয়ে কি লাভ? স্ট্যাটাসের সঙ্গে একটি পত্রিকার ফটোকার্ড যুক্ত করেছেন Rashed Khan. জিটিওকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সাক্ষাৎকারের বরাত দিয়ে বলা হয়েছে, আওয়ামী লীগ দল হিসেবে বৈধ, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে।